এবারের বিপিএলে ফিক্সিং নিয়ে কম তোলপাড় হয়নি, কিন্তু সময়ের সাথে সাথে যত ম্যাচ গড়িয়েছে ফিক্সিংয়ের সেই ধারণাগুলো মলিন হয়ে গেছে ম্যাচ পারফরমেন্সে। তবে আগে থেকেই শোনা যেত বাংলাদেশের ঘরোয়া লিগগুলোতে ফিক্সিং এবং অনিয়ম দুর্নীতি হয়েই থাকে। তার জলযন্ত্র প্রমাণ পাওয়া গেল এবারে ঢাকা প্রিমিয়ার লিগে। দেখা যাচ্ছে ইচ্ছা করেই আউট হচ্ছেন ব্যাটাররা। উইকেট রক্ষক স্ট্যাম্প ভাঙার আগেই যে সময়টা পায় ব্যাটাররা, সে সময়টা কাজে না লাগিয়ে চেয়ে চেয়ে দেখছেন কিভাবে স্ট্যাম্প ভাঙে কিপার।